আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আশা করি সকলে ভালো আছেন। কীভাবে আপনারা ফেসবুক চালাবেন vpn দিয়ে ভিউয়ার্স, এখন কিন্তু বাংলাদেশ থেকে ফেসবুক বন্ধ আছে। আমি ডাটা ডাউন করে ফেসবুকে ঢুকে গেলাম। এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ফেসবুকে ঢুকে যাবো। এই যে ফেসবুকে ঢুকে যাওয়ার পর কিন্তু ফেসবুকে জীবনেও ঢুকবে না, কেন বাংলাদেশ থেকে ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। এখন কীভাবে আপনারা vpn দিয়ে ফেসবুকে ঢুকতে পারবেন, এটার বিকল্প হলো vpn। একদম vpn ছাড়া আপনারা কিন্তু ঢুকতে পারবেন না ফেসবুকে। এখন vpn দিয়ে কীভাবে ফেসবুকে ঢুকবেন সেটা দেখে দিব। আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর অ্যাপে চলে যাওয়ার পর আপনার সার্চ করবেন, vpn লিখে সার্চ করতে পারেন বা এটা লিখে সার্চ করার পর ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা আসবে সেটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। বিয়াস এখন কিন্তু আমি ওপেন করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিব কীভাবে ফেসবুক চালাবেন। এটা ওপেন করে নেবেন। অবশ্যই আপনাদেরকে ইউনাইটেড স্টেটটা কানেক্ট করতে হবে, মানে আমেরিকা যেটা ইউএস বলে সেটাকে কানেক্ট করতে হবে, নাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ফেসবুক চালাতে পারবেন না। ফ্রান্স বা নেদারল্যান্ড অন্য কোনো vpn দিকে আপনি চালাতে পারবেন না। সেই জন্য যে এখানে ক্লিক করবেন, আমি কিন্তু মার্ক করে দেখে যাবো। এই যে ইউনাইটেড স্টেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে অবশ্যই ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের VPNটা কানেক্ট হয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, বেশ ক্লিক করার সাথে সাথে VPNটা কানেক্ট হয়ে গেল। এখন আমি এখান থেকে বেরিয়ে আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দেবো। কিন্তু এটা একটু স্লো কাজ করবে, স্পিডে কাজ করবে না, একটু স্লো হবে, কেননা এটা বাইরের দেশ এবং বাংলাদেশ থেকে অনুমতি নিয়ে ফেসবুক চালানো। এখন বেশ দেখতে পাচ্ছেন ফেসবুক লাইট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু ফেসবুকটি একটু লোড নিয়ে কিন্তু ঢুকে যাবে। এখন ফার্স্ট একটু লেট হবে, আমি আবার রিফ্রেশ করে ঢুকবো। বিএস অবশ্যই কিন্তু ঢুকাবে। আপনার টাইমটা অবশ্যই ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন আমি মিথ্যা বলছি নাকি ভিডিও এডিট করেছি সেটা বুঝতে পারবেন অবশ্যই। যে দেখতে পাচ্ছেন বিএস এখন কিন্তু ঢুকে যাবে। এখন কিন্তু বিএস দেখতে পারবেন আমার কিন্তু ফেসবুকে ঢুকে ফেলবে। এই যে বিএস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসবে ফেসবুকটা, একটু লোড নেমে বেশ দেখতে পাচ্ছেন ফেসবুক ঢুকে ফেললো। কিন্তু এভাবে আপনারাই একটু ফেসবুক চালাতে পারবেন, মেসেজ টেসেজ এবং ভিডিও টিডিও বেশি দেখতে পারবেন না, মোটামুটি দেখতে পারবেন। এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আমাদের চ্যানেল সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।